হ্যাঁ, আমি যেহেতু সময়টা কম, আমরা জানি যে টেস্ট ম্যাচ 5 দিনের হয়, ওয়ান ডে হয় 7 ঘন্টার। তা আমি একটা কুইক টি-20 ইনিংস খেলতে এসেছি এখানে। সো একটা ভালো টি-20 ইনিংস খেলবো, যে ইনিংসটা আপনারা সকলে মনে রাখবেন, এবং চেষ্টা করব ওভারঅল Bangladesh এ যে ক্রিকেটটা যাতে একটা সবাই খেলতে পারে, সবার খেলা হয়, আমাদের একটা স্টেটমেন্ট হয় ক্রিকেট সবার জন্য, এরকম একটা কাজ শুরু করে দিয়ে যেতে চাই।
লাগতে পারে কিংবা এখনো সবকিছু বুঝে উঠতে সময় লাগবে। কিন্তু একটা ব্যাপার তো জানেন যে Bangladesh এর ক্রিকেট বোর্ডে সোশ্যাল মিডিয়া থেকে অনেক বেশি ইনফ্লুয়েন্স হয় কিংবা অনেক বেশি সমালোচনা হয়। যারা চেয়ারে বসে বা যিনি চেয়ারে বসেন তাকে নিয়ে অনেক ধরনের একটা সমালোচনা হয় বা স্বার্থের ব্যাঘাত হলে দেখা যায় যে অনেক আপনার বিপক্ষে অনেক কথা আসবে, অনেক নোংরামিও হতে পারে। এটা একেবারে কমন প্র্যাকটিস Bangladesh এ বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অন্তত। এগুলোর জন্য আপনি কতটুকু মেন্টালি প্রিপেয়ার বা এগুলো হ্যান্ডেল করার জন্য আপনি কিভাবে সবকিছু মানে ম্যানেজ করবেন?
যেমন আজকে সকালেই দেখলাম একটা নিউজ কোথায় জানি ওই হোয়াটসঅ্যাপে এসছে, আমি প্রথম প্রেসিডেন্ট 12 লক্ষ টাকা বেতন নিয়ে কাজ করছি। তো এই ধরনের এগুলো একেবারেই অসত্য কথা। তারপরে এসছে যে আমি নাকি সিইও হওয়ার জন্য অনুরোধ করেছি, বা একটা নাম্বারও বলা হচ্ছে সেখানে। এগুলো একেবারেই সত্য কথা নয়। কোনো ফোরামেই আমার সাথে আলোচনা হয়নি। তো এরকম আসবে। এখন আমি আশা করব যে যারা এই কাজগুলো করছে আমার মনে হয় করবে না, কেননা end of the day cricket একটা cricket plays with playing condition. তো আমরা প্লেয়িং কন্ডিশনের মধ্যেই থাকার চেষ্টা করব।
ফারুক ভাই, আমি আবিদ, cricfrenzy.com। আমাদের যে বোর্ড প্রেসিডেন্ট ছিলেন নাজমুল পাপন ভাই, এরপর ফারুক ভাই, দুজনেই মিডিয়ার সঙ্গে ওনাদের ইন্টারাকশনটা বেশি ছিল। ফারুক ভাই যেদিন আসলেন বললেন যে আমি মিডিয়াতে কম কথা বলবো, কিন্তু দেখা গেল যে বোর্ডের সঙ্গে ওনার 3 মাসে 100 দিনের 100 প্লাস বেশি কথা হয়ে গেছে। তো আপনি কি কথায় বলতে বেশি বিশ্বাসী নাকি কাজ করে দেখাতে বেশি বিশ্বাসী?
আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, এটা আমার উচিত ছিল আগেই, যে গত 3 দিনে প্রায় কয়েকশো ফোন পেয়েছি এবং আপনাদের অনেকের ফোন ধরিনি, আপনারা রেগে আছেন আমি জানি। সো আপনি যে ক্ষমা করে দেবেন এই জন্য। আর যে কথাটা বললেন, আমরা এখানে চেষ্টা করব, যেমন ধরেন ক্রিকেট অপারেশনসের যিনি চেয়ারম্যান ক্রিকেট অপারেশন নিয়ে কথা বলবেন, যিনি ফাইন্যান্স, যিনি মিডিয়া, যেখানে কমার্শিয়াল, যে যেই জায়গাটা আছে তাদের দায়িত্ব থাকবে সেটা। এবং আমাদের মিডিয়া ডিপার্টমেন্টের প্রধান আছেন এখানে ইফতেখার মিঠু ভাই, তিনি একটা গাইডলাইন করবেন। আমি ওই কথা বা কাজের জায়গাটা আমি যেহেতু আমি একসময় খেলতাম, মিডিয়ার সামনে অনেক এসেছি, তো ওই মিডিয়া ক্রেজটা নেই, চেষ্টা করব না আসতে। যা আপনারা যদি আমাকে কম মানে চান তাহলে আরও বেটার হয় আর কি।
বুলবুল ভাই, আমার নাম রিমন, আমি সময় টিভিতে কাজ করি। আমরা জানি যে আপনি আইসিসিতে বেশ বড় একটা পদে কাজ করতেন। আপনি কি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রথম, আমরা জানি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যেই সভাপতির পদটা এটা পেইড না, আপনি কি প্রথম পেইড সভাপতি হতে যাচ্ছেন কিনা, একটা গুঞ্জন শোনা যাচ্ছে, একটু ক্লিয়ার হতে চাচ্ছি।
না, এই ব্যাপারে আর একটু ক্লিয়ার করি, thank you. আমি আমার যে প্যারেন্ট, আমার যে সরি এর আগের অর্গানাইজেশন ছিল international cricket কাউন্সিল, সেখানে আমি ডেভেলপমেন্ট ম্যানেজার এশিয়ার জন্য কাজ করেছি 8 বছর, সব মিলিয়ে 10 বছর এসএসসি যাওয়ার পরে। তো সেখানে আমি একটা বেতন পেতাম। সো আমি যখন এখানে আসি তখন আমার অর্গানাইজেশন বলেছে যে যেহেতু তুমি একটা নতুন কাজে যাচ্ছ, you won't get paid. So ওইটার হিসাব করে এখানে কিন্তু কখনো, আমি জানি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট কখনো এটা একটা অনারারি রোল, তো এখানে কখনো চিন্তায়ও আসেনি যে এটা কোনো অনার, এটা পে রোল হতে পারে কিনা, ইম্পসিবল, এটা না, অ্যাবসলিউটলি মানে ফলস।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
লাস্ট। হ্যাঁ, ওই যে পিছে ইয়ে, তুমি বলো, তুমি বলবা? হ্যাঁ বলো বলো, পরিচয় দিয়ে দাও, পরিচয় দাও।
বুলবুল ভাই, আমাদের ক্রিকেটের সাজ্জাদ, কালবেলা ডিজিটাল থেকে। বাংলাদেশ ক্রিকেটের ভাবমূর্তিটা কিছুটা খারাপ হয়ে গেছে গত কয়েক বছরে। ফারুক ভাই যেভাবে চলে গেলেন, তারপর হচ্ছে গিয়ে বিপিএল এ কিছু ঘটনা ঘটেছে, ক্রিকেট সাপোর্টার্সরা মনে হচ্ছে যে ক্রিকেটটা কম ফলো করছেন, পারফরমেন্সও খারাপ হচ্ছে। এখন আপনি ভাবমূর্তি ফেরানোর জন্য ক্রিকেট বোর্ড এবং দুদক এসেছিল জানেন নিশ্চয়ই, তো সবকিছু মিলে ভাবমূর্তি ফেরানোর জন্য এই শর্ট টাইমে আপনি কি করতে পারেন বা কি করবেন?
এক্সেলেন্ট। আমার কাছে আমরা কিছু প্ল্যান করছি, সেই প্ল্যানগুলোর এক্সিকিউশন কাল থেকে আমরা শুরু করব। কালকে আমাদের প্ল্যানটা শেয়ার করব আমাদের বোর্ডের সাথে সবাই, তখন আমরা কাজ শুরু করব। আপনার যে প্রশ্নটা আছে ক্রিকেটের ভাবমূর্তি নিচে নেমে গিয়েছে কিনা জানি না, বাট আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। কেননা ক্রিকেট বাংলাদেশের একটা সবথেকে পপুলার খেলা এবং ক্রিকেট এই খেলাটা যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারে। এবং আমার যে এর আগের অর্গানাইজেশন আইসিসি বাংলাদেশ নিয়ে অনেক গর্ব করে, because of বাংলাদেশের যে ভিউয়ারশিপ আছে, বাংলাদেশের ক্রিকেট ফলোয়ার আছে, এটা ইভেনচুয়ালি এটা আইসিসির অ্যাকাউন্ট। সো চেষ্টা করব সেটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে।
প্রশ্ন।
টাইম ফ্রেমটা আপনি নিজেও মানে আমাদেরকে রিভিল করছেন না, তবে আমরা ধরে নিচ্ছি যে অক্টোবরের আগেই আপনাকে নির্বাচনের যে প্রস্তুতিটা সেটা নিতে হচ্ছে আর কি। তো নির্বাচন যখন হচ্ছে তখন বিপিএলও কিন্তু আপনার কাছাকাছি সময়, মানে আপনি টপ প্রায়োরিটি তো ইলেকশনের, মানে যদি কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট আরো অনেক কিছু যদি আসে তাহলে আপনি এটাকে চক আউট কিভাবে করবেন? এটা নিশ্চয়ই আপনার হোমওয়ার্ক করেই, আমরা আপনাকে যারা অনেক আগে থেকে চিনি, হোমওয়ার্ক করা ছাড়া আপনি এ পর্যন্ত আসেন না, মানে যদি কিছু শেয়ার করা থাকে এই জায়গাটা কিভাবে মিট আপ করবেন তাহলে?
আচ্ছা, তার আগে বলে নেই, আমি ঢাকায় এসেছি আজকে 8 দিন এবং আমি খুব একলা একলা ঘুরতাম। হঠাৎ করে আমি একদিন মসজিদে যাচ্ছি কারণ বাজার দিয়ে, হঠাৎ করে দেখি উনি একটা দোকানে বসে টঙে চা খাচ্ছে। মানে লুকিয়ে ছিলাম, বাট ওনার কাছে ধরা পড়ে গেছিলাম আমি। এনিওয়ে, সো হ্যাঁ, আজকে আমরা আমাদের যে আলোচনা ছিল সেই আলোচনায় আমরা জাস্ট টাচ বেজে আমরা আলোচনা শুরু করেছি। আমরা আরেকটু ডিটেল এর পরের মিটিং আপনাদের বলতে পারবো। দুটোই খুব গুরুত্বপূর্ণ জায়গা।
বলো।
Thank you.
বুলবুল ভাই, ইশতিয়াক মানব জমিনে আছি। বুলবুল ভাই, আমরা গত কয়েক বছর ধরে দেখছি যে ক্রিকেটটা, মাঠের ক্রিকেটটা ছাপিয়ে বাইরের আলোচনা বেশি। বোর্ডে কে আসবে,
হ্যাঁ, হয়েছে তো।
Yes,
পরিচালক কে আসবে, সভাপতি কে আসবে, কিন্তু মাঠের দিকে তাকান, গ্রাফটা নিচের দিকে, প্লাস জাতীয় দলের অন্তর্কন্দল জুনিয়রদের মধ্যে সেটা ছড়িয়ে যাচ্ছে।
ওইদিকে নিবা যান, নামাজ তো
এই শৃঙ্খলাটা ফেরাতে আসলে আপনার মানে প্রাথমিক উদ্যোগ হবে না, ক্রিকেটটাকে মেন ফোকাস করবেন কিনা আপনি?
You are absolutely right. আমাদের কিন্তু মেইন ফোকাস ক্রিকেট। অবশ্যই ক্রিকেটের আশেপাশে ক্রিকেট সংক্রান্ত জিনিসগুলোও থাকবে। আমরা চেষ্টা করবো ক্রিকেট ন্যাশনাল টিমের পারফরমেন্স, এজ গ্রুপ টিমের performance, talent identification, coach development, এগুলো আমাদের one of the main focus.
তুমি কইছো আর কালকে আবার কালকে বোর্ড মিটিং
তবে একটা ঠিক যে ক্রিকেট টিমের পারফরমেন্স হয়তো একদিনে উন্নয়ন হবে না, বাট আমরা একটা প্রসেস রেডি করবো যে প্রসেসের মাধ্যমে আমরা ভালো পারফরমেন্স খুব তাড়াতাড়ি আশা করতে পারবো।
তিন, হ্যাঁ এই ইয়ে বলো,
আমি
বুলবুল ভাই, অমিত, আপনাকে বৃষ্টি বাদলের দিনে স্বাগত জানাচ্ছি। যে প্রশ্নটা করতে চাই আপনাকে, সেটা আমি আসলে গত 10-12 বছর ধরেই করছি। আগে সভাপতিত্ব করেছি, 9 মাস আগে এখানে ফারুক আহমেদ করেছি। কিছু কিছু তো পরিবর্তন আপনারা করবেন জানেন, কিন্তু বিসিবিতে আজকে কমিউনিকেশন পদ পূরণ করা হয়েছে, সহসভাপতি ছিল না, সিএফও নিয়োগ করা হয় না। গত কয়েক মাসে এটা নিয়ে আরো বেশি আলোচনা হয়েছে অর্থনৈতিক বিষয়গুলো। সিএফও নিয়োগ করতে অনেক বেশি সময়ও লাগে না। আমি জানি ভাই পাশে বসে আছেন,
আমরা যেটা বোর্ডে আজকে ডিসকাশন
হ্যাঁ
আজকে
অল্প দিনের মধ্যে
হয়েছে,
ডিসিশন নিয়েছি।
সিএফও নিয়োগ করা যেতে পারে একটা বিষয়। আর আপনি প্রায়োরিটি বেজে বলবেন কিনা কোন 4-5টা কাজ আপনি আসলে করে রেখেছেন, এটা আপনার কাছে প্রশ্ন একটা। মাহবুব ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন আছে, আমি এটার উত্তর চাইবই তার কাছে সবার সামনে।
আমরা যে আজকে চারটা ডিসিশন নিলাম ওটা বলে দিলে হয়।
আপনারা কালকে অনাস্থা প্রস্তাবে একটা লাইন লিখেছেন, হাথুরু সিং এর বিষয়টা আপনারা জানতেন না, যেভাবে তাকে অপসারণ করা হয়েছে। সেই জায়গাটায় আমরা জানি ফারুক আহমেদ এখানে বসে বলেছিলেন যে তিনি 2023 বিশ্বকাপের রিপোর্টের ভিত্তিতে তাকে স্যাক করা হয়েছিল। আপনি সেই 23 বিশ্বকাপের রিপোর্টের একজন মানুষ, যে কারণে তাকে স্যাক করা হয়েছিল নাসুমকে অ্যাসল্ট করার বিষয়ে, আপনার সেই 23 সালের রিপোর্টে কোথাও কি স্পষ্ট করে বলা ছিল, আপনার প্রমাণ পেয়েছিলেন এরকম যে হাথুরু সিং নাসুম আহমেদকে অ্যাসল্ট করেছিল?
প্রথম হলো রিপোর্টটা গোপনীয়, সেটা প্রেসিডেন্টের কাছে আছে এবং ভেরি ক্লিয়ার। ওখানে যদি ডেফিনেটলি প্রমাণ থাকতো, তোমরা ওইদিকে, আমি ওর দিকে উত্তর দিচ্ছি তো, ডেফিনেটলি প্রমাণ থাকতো তাহলে সেটা নিশ্চয়ই তখনই এটা প্রকাশ পেত।
জোরে বলো। আচ্ছা, এটা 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 একটু দিয়ে দাও।
প্রমাণ পেতাম তাহলে আমাদের ওই প্রতিবেদন ওটা থাকতো এবং সেটা তখনই ডিসক্লোজ হতো।
তার মানে ফারুক আহমেদ যে বলেছিলেন,
আমি যেটা বলেছি that is fine, you have got my answer.
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
ফারুক ভাই আপনার সিএফও নিয়োগ।
আচ্ছা, না ওরকম করে জিনিস করো না, হাত তুলো ভাই।
না, ওই অমিত তামিদ আরেকটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে আজকে
ও আর একটা কোয়েশ্চেন ছিল, আরো কিছু ডিসিশন নেওয়া আছে,
আমাদের যেহেতু এটা আজকে প্রথম মিটিং ছিল এবং প্রথম মিটিংয়ে আমরা বেশ কিছু ইমার্জেন্সি ডিসিশন নিতে যাচ্ছি। এর মধ্যে একটা হচ্ছে সিএফও নিয়োগ, এইচআর আমাদের এইচআর একটা প্লে বুক তৈরি করা এবং সাথে সাথে আমরা লিগ্যাল ডিপার্টমেন্ট খোলার চেষ্টা করছি এবং
Marketing.
Marketing department আমরা আরও প্রসারিত করছি এবং আমাদের যে ফিউচার যে ট্রিপগুলো, আমাদের যে ইন্টারন্যাশনাল ইভেন্টগুলো আছে হোম অ্যান্ড অ্যাওয়ে, সেগুলো কীভাবে আমরা ব্যবহার করতে পারি কমার্শিয়ালি, সেই ব্যাপারগুলো আলোচনা করেছি।
সেটা অ্যাডভার্টাইজমেন্ট আসবে যেটা বুলবুল ভাই বললো, ঠিক আছে?
It's going immediate.
হ্যাঁ।
আচ্ছা, এখানে ইয়ে বলো, ওই যে ওইদিকে।
এখানে ছিল। হ্যাঁ,
মানে শুনে আসছি বা দেখে আসছি যে বুলবুল ভাইকে বোর্ডে দরকার বা কোচিং এ দরকার, বাংলাদেশের ক্রিকেটে দরকার। তো সেটা মানে বিসিবি সভাপতির পদ না অ্যাকচুয়ালি, না আপনার সাথে যেটা কথা হয়েছে বা ইন্টারভিউ তো নিয়েছে আপনার, আপনি ইচ্ছা প্রকাশ করেছেন যে আপনি ক্রিকেট ডিরেক্টর হতে চান, বাংলাদেশের রুট লেভেল থেকে সব ক্রিকেট নিয়ে কাজ করতে চান।
এটা শেষ করে তারপর এদিকে আসতেছি।
তো আপনি যেসব কাজ করতে চান, আপনি স্বপ্ন দেখেছেন, সেটা কি বিসিবি সভাপতির পদে বসে করা সম্ভব কিনা?
আমার কাছে মনে হয় যে এই রোলটা আরও বেটার রোল, যেখানে আমাকে হয়তো কম কাজ করতে হবে বা মোর ডাইরেকশন দিতে হবে with the help of all the other experienced directors. So এখানে আমার কাছে মনে হয় যে not only player development, আমি যে কথাটা বলেছি, ক্রিকেট not বাংলাদেশের ক্রিকেট, ক্রিকেট ইন বাংলাদেশ, সেটা আরও ভালো করে জানতে পারবো।
বলো, ইয়ে পরিচয় করে দাও, পরিচয় দাও।
ভাই, আমার নাম জ্যোতির্ময় মণ্ডল, আমি দৈনিক যুগান্তর থেকে। বুলবুল ভাই, একটা কথা হচ্ছে যে শোনা যাচ্ছে যে আপনি মাত্র 3 মাসের জন্য আসছেন। মানে আসলে আপনার সঙ্গে কি এমন কথা হয়েছে বা কি কথা হয়েছে সেটা আপনি বলতে পারবেন। কয় মাসের জন্য আসছেন? যদি 3 মাসের জন্য আসেন তো মানে আসলে 3 মাসে কতটুকু কি করা সম্ভব? এবং আপনি একটা দায়িত্বে ছিলেন, সেখান থেকে কেন 3 মাসের জন্য এখানে আসলেন?
এটা একটা খুব ভ্যালিড কোশ্চেন করেছেন আপনি। আমার কাছে মনে হয় যে এখানে আমাকে আজকে নির্বাচিত করা হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে 3 মাসের জন্য না, আমি নির্বাচিত হয়েছি আজকে। সো আপনারা জানেন যে এর আগে আমি চাকরি করতাম আইসিসিতে এবং আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ যে আমি সেই জার্নিটাতে অনেক কিছু ম্যানেজমেন্টের কাজ শিখেছি, তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং তারা উইলিংলি আমাকে বলেছে you should go and help your work for your country. So এখানে কোনো আমার কাছে বা আইসিসির সাথে কোনো 2 মাস বা 3 মাসের কোনো চুক্তি নেই। আমি বেসড অন my need আমি এখানে কাজ করব এবং সেটা অবশ্যই কোনো টাইম ফ্রেম নেই এখানে।
আতিফ, দেন একজন একজন করে আসি, তারপর আমি এদিকে সরে আসবো। এখানে আতিফ,
বলবেন মানে যে কদিন এসছেন, মানে আপনি মানে যদি ভুল না করে আপনি বলছিলেন যে আপনি নির্বাচন এখানে একটা যেন ট্রান্সপারেন্ট নির্বাচন হয়, এটা হলো আপনার one of the biggest agenda. মানে এই খুব বেশি টাইম না, অক্টোবরে হলো শিডিউল নির্বাচন, এর মধ্যে আসলে আপনি কি জিনিসটা মানে কোন ডেভেলপমেন্টটাকে আপনি মানে ডেভেলপমেন্ট হিসেবে দেখতে চাইবেন? মানে।
হ্যাঁ, আমি যেহেতু সময়টা কম, আমরা জানি যে টেস্ট ম্যাচ 5 দিনের হয়, ওয়ান ডে হয় 7 ঘন্টার, তা আমি একটা কুইক টি-20 ইনিংস খেলতে এসেছি এখানে। সো একটা ভালো টি-20 ইনিংস খেলবো, যে ইনিংসটা আপনারা সকলে মনে রাখবেন এবং চেষ্টা করব ওভারঅল বাংলাদেশে যে ক্রিকেটটা যাতে একটা সবাই খেলতে পারে, সবার খেলা হয়, আমাদের একটা স্টেটমেন্ট হয় ক্রিকেট সবার জন্য, এরকম একটা কাজ শুরু করে দিয়ে যেতে চাই।
এই যে মেহেদি ডেইলি স্টার।
পানি একটু দাও তো।
বুলবুল ভাই, মেহেদি ডেইলি স্টার থেকে।
হ্যাঁ,
গতকালকেই একটা লেটার পাঠানো হয়েছে ডিরেক্টরদের থেকে যে সংস্কারগুলো আসলে হয়নি, ওটা নিয়ে আসলে একটা লেটার অফ নো কনফিডেন্স গেছে আসলে। আপনি আসলে কি বিলিভ করেন বা আপনি কি আসলে জানেন কি সংস্কারগুলোর জন্য আসলে আপনাকে আনা হয়েছে?
এর আগেও বলেছি যে আজকে আমি শুরু করলাম, তো আমি আরেকটু ডিটেল জানি। তখন আমি একটা ফ্রেমওয়ার্ক মাইন্ড নিয়ে এসেছি যেখানে আমি ক্রিকেটের কাজ করব, বাট এখানে যেহেতু আরও বেশ কিছু যাই জিনিসগুলো এখন তৈরি হয়েছে সেগুলো আরেকটু বেটার জেনে তারপর আমি বলতে পারবো।
আর কে ইয়ে ভাই, হ্যাঁ, তারপরে আমরা ওই যে পানি দেবো।
ভাই পানি দিন। Thank you.
বুলবুল ভাই, কংগ্রেটস এগেইন।
হ্যাঁ,
আমি আপনার ওই যে দুইটা প্রশ্ন টাইম ফ্রেমটা ওইটা আমি ঠিক ক্লিয়ার না। একটাতে আপনি বলেছেন যে আপনি কোনো টাইম ফ্রেম নিয়ে আসেন, আরেকটাতে আপনি বলেছেন কুইক একটা টি-20 ইনিংস খেলতে এসেছেন। তো আপনি কি আসলে নেক্সট ইলেকশন পর্যন্তই আছেন, নাকি নেক্সট ইলেকশন আপনি কম্পিট করবেন, নাকি আসলে নেক্সট ইলেকশন আপনি কম্পিট করবেন না সেই ডিসিশন নিয়ে এই সময়টার জন্য আপনি এসেছেন? একটা অংশ। আর আরেকটা এটারই অংশ যেটা, সেটা হচ্ছে কি আপনার সঙ্গে এখন আমাদের বোর্ড ডিরেক্টর যারা রয়েছেন, যারা আপনাকে ইলেক্টেড করেছেন, তারাই ফর্মার প্রেসিডেন্টের বিপক্ষে অনাস্থা প্রস্তাব এনেছেন এবং আপনার কলিগ তিনি, আপনার ক্যাপ্টেন তিনি, আপনারা একসাথে আপনাদের ক্রিকেটের জার্নিটা একসাথে। আপনার মনে কি কোনো কারণে ওই শঙ্কার জায়গাটা আছে যে ভবিষ্যতে আমার বিপক্ষেও এরা অনাস্থা প্রস্তাব আনতে পারে?
এটা তো ভবিষ্যৎ বলে দেবে, এটা আমি পাস্ট কিছু নিয়ে এই মুহূর্তে কমেন্ট করতে চাই না। কাজের আমরা অ্যাজ এ বলেছি যে একটা টিম হিসেবে আপনাদেরকে নিয়েও সবাইকে নিয়েই কাজ করব। আর প্রথম কোশ্চেন যেটা করেছিলেন টাইম ফ্রেমটা, এই জন্য বলছি না যে আমার কিন্তু এখানে লম্বা সময়ের জন্য আমার এখানে আসেনি, এটা আমি বলতে পারি। তো এই জন্য বলছি যে এটা কোনো এক্স্যাক্ট টাইম নেই, বাট আমার অন্য এজেন্ডা আছে। অন্য এজেন্ডা হচ্ছে আমি যেহেতু ক্রিকেট উন্নয়নের কাজ করি, আমি সেটা কন্টিনিউ করব। সেটাও একটা শর্ট টার্ম অ্যাসাইনমেন্ট হিসেবে নিয়েছি, এর বেশি আমি কিছু বলতে পারছি না এই মুহূর্তে।